চলুন ঘুরে আসি ডাঙ্গার জমিদার বাড়ি থেকে, সাথে এই জমিদার বাড়ির কিছু ইতিহাসও আজ জানবো। আসসালামু আলাইকুম, welcome to Go by Flow. আমরা গত শুক্রবারে ঘুরতে গিয়েছিলাম লক্ষণ সাহার জমিদার বাড়িতে। লক্ষণ সাহার জমিদার বাড়িটি নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে উকিলের বাড়ি নামেও বেশ পরিচিত। আমার এর আগেও একবার এখানে আসা হয়েছিল। আমার খুব কাছের এক বান্ধবীর বাড়ি একদম জমিদার বাড়ির পাশেই, তো তার বাড়িতে বেড়াতে এলেই এক পাকে জমিদার বাড়ি এসেও ঘুরে যাই। জমিদার বাড়ির সামনে বড় বড় দুইটা পুকুর আছে। একটা পুকুর মোটামুটি পরিত্যক্ত, কচুরিপানায় একদম ঢাকা, কিন্তু আরেকটা পুকুরের পানি বেশ স্বচ্ছ। এলাকার মানুষ দেখলাম পুকুরে গোসলও করছে। আর এই পুকুরটায় অনেক অনেক লাল শাপলা ফুটে আছে। পুকুরের পাড় ঘেঁষে জমিদার বাড়ির প্রবেশ পথ। জমিদার বাড়ির প্রবেশ মুখে একটি ধ্বংসপ্রায় দালান। লোকমুখে শুনে এসেছি এটি নাকি জমিদারের বৈঠক ঘর ছিল। এখানে বসে ওনারা জমিদারির সব কাজগুলো করতেন। আর বড় দালানটি হলো অন্দরমহল, এর পাশের দালানটি হলো কালী মন্দির। বড় দালানটির সামনে লেখা রয়েছে এটির বর্তমান মালিকের নাম জামিনা মহল, টাইগার হিল, মোহাম্মদ আলী অ্যাডভোকেট। এবার জমিদার বাড়ির পূর্বেকার ইতিহাস নিয়ে একটু বলি। জমিদার বাড়িটি দ্বিতল বিশিষ্ট একটি ভবন। ভবনের মেঝেতে কোষ্ঠী পাথর দিয়ে ঢালাই করা। ছোট একটি কারুকার্য খচিত দালান, বাগান বাড়ি, শান বাঁধানো পুকুর ঘাট, পুজো করার জন্য পুকুরের চারপাশে তিনটি মঠ বা মন্দির ছিল। জমিদার বাড়ির সবগুলো স্থাপনা মোটামুটি বেশ ভালো অবস্থাতেই আছে, শুধু পুকুরের চারপাশের মঠ বা মন্দিরগুলো ধ্বংস হয়ে গিয়েছে। তবে একটি মঠ এখনো পুকুর ঘাটের কাছে মোটামুটিভাবে টিকে আছে। কবে নাগাদ এই জমিদার বংশ এবং জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য জানা যায়নি। জমিদার লক্ষণ সাহা ছিলেন প্রধান জমিদারের অধীনস্থ একজন সাব জমিদার। লক্ষণ সাহার তিন পুত্র সন্তান ছিল, নিকুঞ্জ সাহা, প্যারীমোহন সাহা এবং বঙ্কু সাহা। এদের মধ্যে ছোট ছেলে বঙ্কু সাহা ভারত ভাগের সময় ভারতে চলে যায়। এরপর 1971 সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে বড় ছেলে নিকুঞ্জ সাহাও ভারতে চলে যায়। থেকে যান মেজ ছেলে প্যারীমোহন সাহা। তার ছিল এক পুত্র সন্তান, যার নাম ছিল বৌদ্ধনারায়ণ সাহা। এই বৌদ্ধনারায়ণ সাহাই পরবর্তীতে আহমদ আলী উকিলের কাছে উক্ত বাড়িটি বিক্রি করে দেন। আহমদ আলী সাহেব পেশায় একজন উকিল হওয়াতে বর্তমানে এলাকার অনেকেই এই বাড়িটিকে উকিলের বাড়ি নামেই চিনে। দ্বিতল বিশিষ্ট এই জমিদার বাড়িটিতে বেশ অনেকগুলো কামরা রয়েছে। দ্বিতীয় তলায় ওঠার জন্য বাড়ির পেছন দিকে সিঁড়ি রয়েছে। দ্বিতীয় তলায় বেশ বড়সড় একটা ছাদও আছে, আর সামনের দিকে একটা বড় বারান্দা। বাংলাদেশের মানুষগুলোর কথা কি আর বলবো, রুমের ভেতরের দেয়ালগুলোতে আঁকিবুকি করে কি অবস্থা করেছে দেখুন। আজকে শুক্রবার বিধায় অনেক মানুষ এসেছে এখানে ঘুরতে।
কিভাবে আসবেন এই জমিদার বাড়িতে এবার তা বলি। নরসিংদী ভেলানগর থেকে যে কোনো লোকাল বাসে করে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন পাঁচদোনা মোড়ে। পাঁচদোনা মোড় থেকে সিএনজি করে 30 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন ডাঙ্গা বাজার। ডাঙ্গা বাজারে নেমে যে কোনো রিক্সা বা অটোকে বললেই আপনাকে নিয়ে আসবে এই জমিদার বাড়িতে। অটো ভাড়া জনপ্রতি 10 টাকা আর রিক্সা ভাড়া 30 বা 40 টাকা। রাস্তা চেনা থাকলে 10 মিনিটের মতো হেঁটে আসলেই পৌঁছে যাবেন জমিদার বাড়িতে। আমরা আসার পর বেশ অনেকটা বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাট একটু কাদা কাদা হয়ে গিয়েছে। চাইলে আপনিও কিন্তু স্বল্প খরচে একবার এসে ঘুরে যেতে পারেন লক্ষণ সাহার জমিদার বাড়ি থেকে। আজ তবে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।